নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি, তার সঙ্গে অনেক আনন্দে আছি। এবার বলি আনন্দটা কেন হচ্ছে। দীর্ঘ তিন বছরের জার্নিতে একটু একটু করে সফলতা নিজের চোখে আমি দেখছি। আমার এত দিনের পরিশ্রম, এত দিনের কষ্ট, আশা করি আমি এবার বিফলে আমার যাবে না এত দিনের কষ্টটা। এত দিনের পরিশ্রমের ফল আমি নিজের চোখে যখন একটু একটু করে দেখতে পাচ্ছি, সফলতার দিকে যাচ্ছি, এর থেকে আনন্দ আমার মনে হয় কিচ্ছু হতে পারে না। তো যাই হোক, আজকেও আপনাদের সঙ্গে একদম নতুন রকম নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। যাই হোক, আপনাদের আশীর্বাদে একদিন না একদিন অবশ্যই আমি সফলতা পাবো, এটা আমার বিশ্বাস। যাই হোক, চলুন সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে ড্রেসটা চেঞ্জ করে ঠাকুর প্রণাম সেরে মাথায় চিরুনিটা করে তারপরে দিনের শুরুটা করলাম। এদিকে জলের বোতলগুলোতে একেবারেই জল ছিল না জানেন ঘরে। আর ঘরে জল না থাকলে কী অবস্থা হয় সেটা তো জানেনই। আমরা অ্যাকচুয়ালি ঘরে জল নেই বলতে সবসময় বোতলে আমার জলের জগে জলটা আমি ভরে রেখে দিই। আর এটা আমার মানে অনেক দিনের অভ্যাস জানেন তো, যে বোতলে করে জল খাওয়াটা। একে একে সমস্ত বোতলগুলোকে জল ভরে, আর এইভাবে না জলের বোতলে যদি জল ভরে খাওয়া যায়, একটা মাপ থাকে, পরিমাপ থাকে যে আমি দিনে কত লিটার জল খেলাম। এটা আমার আজকের নয়, অনেক দিনের বহু বছরের একটা অভ্যাস। আমার দিনে পার ডে চার পাঁচ লিটার জল তো আমার খেতেই হবে। সুতরাং আগে আমি যে এমনি জল খেতাম সেটা তো এখন খাই না, আমি এখন ডিটক্স ওয়াটারটাই বানিয়ে রাখি, সেটাই সারাদিনে খাওয়ার চেষ্টা করি। ওদিকে জলের বোতলগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু আপনাদের দাদাভাইয়ের জন্য চা করে নিয়েছি, আমার জন্য করে নিয়েছি এক গ্লাস গরম জল। একটু জলটা গরম বেশি হয়ে গেছিলো, এই জন্য একটু জলটা মিশিয়ে তবেই কিন্তু খাবো আমি, কারণ এখন সকালবেলা খুব একটা গরম জল আমি খাই না, মানে একটু উষ্ণ গরম জল, তার মধ্যে এখন লেবুটা আমি মিশাই না, কারণ ডিটক্স ওয়াটারটা যেহেতু পার ডে আমি খাচ্ছি সেই জন্য ওটা এখন অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এদিকে আদিত্যবাবুকে ঘুম থেকে টেনে হেঁচড়ে তুলে অনেক বুঝিয়ে আদর করে কোলে তুলে নিয়ে এসে ওকে ব্রাশটা করিয়ে দেবো এখন। কিছুক্ষণ পরেই তো ওরা আবার টিউশন, আর সেই জন্যই একটু তাড়াহুড়া করে ওকে টিউ মানে তুললাম। তো যাই হোক, ওকে তো অনেক বোঝাতে হয়, ও তো এখনও অনেকটাই বাচ্চা, অনেকটা মানে ওকে এখনও সত্যি কথা বলতে আগের মতন অতটা আমি সময় না দিতে পারলেও আমি চেষ্টা করি আমার স্পেশাল স্পেশাল মোমেন্টগুলো ওর সঙ্গে কাটানোর। আমার ভালো লাগে আমার বাচ্চার সঙ্গে আমার হ্যাপি মুহূর্তগুলো কাটাতে, ওকে কোলে বসিয়ে গল্প শোনাতে, এখনও কোলে তুলতে আমার ভীষণই ভালো লাগে। আর ও না আগের মতন মানে আবার সে নতুন রকম ইয়ে করে, বায়নাগুলো করে, একটু কোলে নাও না মা, একটু হামি দাও না মা। আর এই যে যে মুহূর্তগুলো আমি ভীষণভাবে এনজয় করি। যখন বাচ্চারা ছোট থাকে আমাদের প্রত্যেকটা মায়েদের একটা খিটখিটা মেজাজ কিন্তু হয়েই যায়। সংসারের কাজের ব্যস্ততার জন্য বাচ্চাকে কখন বড় হয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। কিন্তু এই যে যে ছোটো ছোটো মুমেন্টগুলো, এইগুলোই কিন্তু আমাদের জীবনে চিরস্থায়ী নয়। এই জিনিসগুলোকে আমাদের সব সময় মনে হয় যে একটু যদি ধরে রাখতে পারতাম ভীষণ ভালো হতো, কিন্তু সেটা তো হবার নয়। এই জন্য আমি চেষ্টা করি আমার বাচ্চার সঙ্গে স্পেশাল মুহূর্তগুলো খুব খুব ভালোভাবে কাটানোর। যাই হোক, চলুন এদিকে সকালবেলা আজকে আমি ওকে ব্রেকফাস্টে দেবো হচ্ছে একটু ম্যাগি নুডলস। আর নুডলসটা আমি খুব যদিও বা দিই না, কিন্তু আজকে আমার ঘরে আনা ছিল। তাছাড়া আমার ছেলে খেতেও বেশি ভালোবাসে, আর প্রত্যেকটা দিন তো দুধ আর কর্নফ্লেক্সটা দিলে ওরও ভালো লাগবে না, সেই জন্য একটু খাবারটা চেঞ্জ করে এই যে দিয়ে দিলাম আমি সকালবেলা ম্যাগি করে। ওকে ওদিকে ম্যাগিটা খাইয়ে দিয়ে আমি এদিকে সোজা চলে এসেছি কিন্তু বাসন কোসনগুলো মাজতে। হাতে একটুখানি সময় আমার আছে, যার জন্য ভাবলাম আগে বাসনগুলোকে মেজে নিই, তারপরেই বরং ওকে টিউশানে ছাড়তে যাব। গতকালকে রাত্রেবেলার বাসনগুলো মেজে ঘুমিয়েছিলাম না, যার কারণে বেশ কটা বাসন হয়েছে, সেগুলোকে আগে মেজে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কিচেন রুমটাকে আগে পরিষ্কার করব। এক দিক থেকে কাজগুলোকে যদি গুছিয়ে করা যায়, দেখবেন অনেক তাড়াতাড়ি করে সে কাজগুলোকে গুছিয়ে নেওয়া যায়। আর এইভাবে বুদ্ধি করে স্মার্টভাবে কিন্তু কাজগুলোকে আমাদের প্রত্যেকটা গৃহবধূর বুঝে শুনে করতে হয়। প্রত্যেক দিনের মতন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনাদের সকলের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করতে কেউ ভুলবেন না, এবং আমার কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে এটা তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন যে আমার কোথায় কোনটা ভুল ত্রুটি হচ্ছে। আর আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের সত্যি কথা বলতে অনেকটা পথ চলাকে এগিয়ে নিয়ে এবং অনেকটা পথ চলতে আমাদের সাহায্য করে এক একটা কমেন্ট আপনাদের। তো যাই হোক, এই জন্যই বলি আপনাদের কোথায় ভালো লাগলো না বা আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে সবটাই আপনারা কিন্তু জানাবেন, কারণ আপনাদের থেকেই কিন্তু আমাদের অনেক কিছু শেখা, অনেক কিছু জানা হয়। চলুন গ্যাস ওভেনের চাতালটাকে ভালো করে মুছে নিয়ে তারপরে ওভেনটাকেও এখন একে একে ভালো করে পরিষ্কার করে নেব। ওভেনের যে মাউথগুলো সেগুলো রোজ দিন বা পরিষ্কার করা হয় না, কিন্তু আমি চেষ্টা করি এই যে ওভেনটা এমনি নর্মাল কাপড় দিয়ে প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে বা রাত্রে শুতে যাওয়ার আগে একটিবার হালকা করে মুছে রাখবার। এতে কি হয়, আমাদের ঘরের যে নেতিবাচক শক্তিটা সেটা কিন্তু দূর হয়। এ তো আমরা সকলেই জানি যে মা লক্ষ্মী বিরাজমান যেখানে সেখানে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন যেখানে সেইখানে মা লক্ষ্মী বিরাজমান থাকেন। সত্যি কথা বলতে কি বলুন তো, আমার এইটা তো নিজের বাড়ি নয়, এটা হচ্ছে রেলওয়ে কোয়ার্টার। ইচ্ছা করলেও অনেক কিছু করতে পারি না, কারণ এতটাই অল্প জায়গা। এই অল্প জায়গাটাকে কিন্তু আমাকে ম্যানেজ করে সুন্দরভাবে নিজের ছোট্ট সংসারটাকে গুছিয়ে তুলেছি। আর একটু একটু করে জিনিসপত্র অনেকটাই করেছি। এখানে যদিও বা খুব একটা জিনিসপত্র আমার করার ইচ্ছা না, কারণ নিজের একটা বাড়ি করার ভীষণ ইচ্ছে, সেই বাড়িটাতে নিজের মতন করে সমস্ত কিছু দিয়ে আমি সাজাবো। যাই হোক, চলুন বাইরেটাতে ভালো করে এখন জল দিয়ে ঝাড় দিয়ে নেব। বাড়িটি যেহেতু বৃহস্পতিবার, তার সাথে সাথে আমি প্রত্যেকটা দিনই চেষ্টা করি সামনেটা ভালো করে জল দিয়ে ধুয়ে রাখার, কারণ এত পরিমাণে এখানে কুকুরের উপদ্রব, এই কুকুরের চলাফেরার জন্যই কিন্তু সামনেটা ভালো করে আমি ধুয়ে নিই। এবার আপনাদের একটা টিপস আমি বলি, আমরা তো আমাদের পরিবারের জন্য আমরা প্রত্যেকটা দিন কত পরিশ্রম করি যে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কীভাবে থাকবো, আমাদের সংসারে কীভাবে আয় উন্নতি বাড়বে। এটার সঙ্গে আয় উন্নতির কোনো রকম সম্পর্ক না থাকলেও এটা আমি বলতে পারি ঘরে অনেকটা এনার্জি এবং পজিটিভ আসে, এটাতে ইতিবাচক শক্তি কিন্তু আমাদের ঘরে অনেকটাই আসে। তো আমি জলের মধ্যে একটু ফিনাইল তো অবশ্যই দিলাম, যাতে আমাদের ঘরের যে পোকামাকড় আছে সেগুলো মরে যায়। তার সঙ্গে আমি দিয়েছি কিন্তু হলুদ। হলুদটা দিলে কি হয়, হলুদ দিয়ে ঘর মুছলে আমাদের ঘরে যে পজিটিভিটি সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় এবং সেটা কিন্তু আমাদের ভালো সংসারের প্রতি অনেকটাই এটা হেল্পফুল একটা টিপস। আমি একজন দাদা ভাইয়ের ভিডিও দেখি এবং তার কথাগুলো আমার এত মনে লাগে, এত ভালো লাগে। সত্যি কথা বলতে তার প্রত্যেকটা কথার প্রমাণ আমি পেয়েছি এবং আমি সেই জন্যই আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করবার চেষ্টা করি। যেটা আমি শিখেছি সেটা আপনারাও শিখুন। এরকম অনেক অনেক মানুষ আছে যে আমরা ছোট ছোট জিনিসগুলোকে বিশ্বাস করি না, কিন্তু সেই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর থেকে যে আমাদের কতটা সাংসারিক আয় উন্নতি বাড়ে সেটা হয়তো যারা সেগুলোকে করে নিয়মিত তারাই একমাত্র জানে। তো আমি কিন্তু এই জিনিসগুলো ভীষণভাবে মেনে চলি, ভীষণ মানতেও ভালোবাসি। আমার ভালো লাগার জায়গা এটা। অনেকে হয়তো বলবে যে তুমি কী ফল পেয়েছো, নিজের একটা বাড়ি নেই, কী এমন পেয়েছিস? কিন্তু বিশ্বাস করুন, আমি মানসিক দিক থেকে অনেকটা অনেকটা মনোবল পেয়েছি, মানসিক শক্তি পেয়েছি, যেটা আমাকে চলতে সাহায্য করে প্রত্যেকটা দিন। অনেক খারাপ মোমেন্টগুলো আমার জীবনে আসে যেগুলোকে আমি জয় করতে পারি, আর এইগুলোর থেকেই আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা দিন নিজেকে পজিটিভ রাখার এবং মোটিভেট রাখার। যে কে কী বললো আমার পারিপার্শ্বিক, আমার কোনো কিচ্ছু তাতে আসে যায় না। আমি সবসময় আমার একটা মনোবল আছে অন্যরকম, আমি সেটার সাহায্যেই কিন্তু আমি এগিয়ে যাই। সবথেকে বড় কথা, আমি পরিশ্রম করতে জানি, আমি কষ্ট করতে জানি এবং সবথেকে বড় কথা, আমি ঈশ্বরের কাছে প্রত্যেকটা দিন একটাই প্রার্থনা করি, আমাকে যেন তিনি ধৈর্য প্রদান করেন। আমি যে পথটাতে এগোচ্ছি এখানে যেন আমি ধৈর্যের সাথে কাজটা আমি করতে পারি।
ঘরটা মুছে আমি স্নানটা করে নিয়ে তারপরে কিন্তু আমি চুলে এখন একটু হেয়ার সিরাম লাগিয়ে নিলাম। এ তো আপনারা জানেনই যে আমি প্রত্যেকটা দিনই মানে যখন শ্যাম্পু করি তখন হেয়ার সিরামটা ব্যবহার করি, আর কী সিরাম ব্যবহার করি এটাও আপনারা সকলেই মোটামুটি জানেন। তো যাই হোক, আমি যখন সিঁদুরটা পরলাম তখন কিন্তু অবশ্যই চুলটাকে বেঁধে নিয়ে তারপরে সিঁদুরটা পরলাম, কারণ আগে যখন আমি চুলটা ছেড়ে সিঁদুর পরতাম তখন আমাকে একটা দিদিভাই কমেন্ট করে বলেছিলেন যে বোন তুমি যখন সিঁদুর পরবে তখন চুলটা ছেড়ে মানে সিঁদুরটা পরবে না, চুলটা তো এখনও ভেজা, অনেকটাই ভেজা, যার জন্য চুলে একটা ক্লিপ মেরে সিঁদুরটা পরে তারপরে সোজা চলে আসলাম আমি ঠাকুর ঘরে পুজো করতে। বারটি যেহেতু বৃহস্পতিবার, একটু সময় সাপেক্ষ তো ব্যাপার আছেই পুজো করার, তো একটু সময় লাগে আমার পুজো করতে। বৃহস্পতিবারে আমার অনেকটা অনেকটা সময় বলতে গেলে লাগে। সবার আগে ঠাকুরের সিংহাসন থেকে সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত বাসনগুলোকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। গোটা এক সপ্তাহ তো সামনের সপ্তাহ থেকে বাড়ি থাকবো না, যাব হচ্ছে আগামী শনিবারের দিন বাড়িতে, তারপরে আবার তার পরের সপ্তাহ শনিবারের দিন আবার ফিরে আসবো। সেই জন্য যাবার আগে ভাবছি সিংহাসনটিকে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়ে যাব। প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা আমি করব কি না, এটা আমার ঠিক হবে কি না, ঠাকুরদেরকে আমি ঢেকে রেখে দিয়ে যাব না কি করব, এটা প্লিজ আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে লিখে যাবেন যে আমি বাড়িতে যাওয়ার সময় এই সিংহাসনটাকে কি কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়ে যাব কি না। আমার কাছে অনেক নতুন নতুন কাপড় আছে, সেগুলো দিয়ে ভাবছি ঢেকে রেখে দিয়ে যাব, যাতে আমার ঠাকুরের কাছে কোনো রকম পোকামাকড় বা ধুলোকণা না পড়তে পারে। যাই হোক, এদিকে আমি কিন্তু পুজো করতে বসে গেছি। বৃহস্পতিবারের পুজো আমি কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে আজকে আমি চেষ্টা করব শেয়ার করবার। সবার আগে কিন্তু বাসনগুলোকে নামিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি সবার আগে ধূপ আর দীপ জ্বালিয়ে দিলাম। এটা তো আপনারা জানেনই যে লক্ষ্মীবারের পুজোতে এটা আমাদের পাঁচালিতেই উল্লেখ করা আছে, ধূপ দীপ জ্বালাইয়া তারপরেই পুজোটা শুরু করতে হয়। তো পুজোটা আমি যখন শুরু করলাম সবার আগে প্রদীপ জ্বালিয়ে তারপরে ধূপদানিতে ধূপকাঠি লাগিয়ে দিয়ে মা লক্ষ্মীর ঘটে, জলপূর্ণ ঘটে বলে না সিঁদুরের ফোঁটা দিতে হয়, তো আমি সবার আগে জলটা ভরে নিয়ে তারপরেই কিন্তু আমি এদিকে স্বস্তিক চিহ্নটা আঁকিয়ে নিলাম। স্বস্তিক চিহ্ন আঁকানো হয়ে গেছে আমার ঘটে। তারপরে কিন্তু আমি এখন অমরের পল্লব অর্থাৎ আমের পল্লবে সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দেব। বলে না অমরের পল্লব দিবে শিরে এক গোটা, তো আমি এখানে আমার যেহেতু আমের গাছ নেই যার জন্য আমি কাঁচা আমের পাতা দিতে পারলাম না, আমার কাছে পেতলের আমের পাতাই আছে, সেটাই আমি দেওয়ার চেষ্টা করলাম। আর নিয়েছি একটা পান পাতা, পানের পাতার সঙ্গে যেহেতু আমি সুপারি দেওয়ার চেষ্টা করি, আমার কাছে যেহেতু কলা থাকে না বা আমার কাছে পেতলের একটা ডাব ছিল সেটাও এখন নেই, আর পেতলের ডাবটা না আমার দিয়ে ঠিক পুজোতে মনও বসতো না, তো সেই জন্য দিয়েছি এখানে পান আর দিয়েছি সুপারি, একটা হরিতকি। আমার কাছে ধান ছিল না, তবে আমি যেখানে ঠাকুরের ঘরটা বসিয়েছি ঠিক ওই জায়গাটাতে একটা মাটির কুণ্ডলি আছে, সেই কুণ্ডলির উপরে কিন্তু আমার ওই মাটির যে জায়গাটা তার উপরে কিছুটা আমি ধান বসিয়ে দিয়েছিলাম, তো সেই ধানটা কিন্তু অবশ্যই ওখানে আছে। তো যাই হোক, ধানের উপরেই কিন্তু মাটির উপরে আমি ধান দিয়ে তার উপরে ঘরটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি ঠাকুরকে দিয়ে দিলাম প্রসাদ। প্রসাদ বলতে আজকে আমি দিয়েছি নকুনদানা আর জল মিষ্টি, এগুলোই খেতে দিয়েছি। তারপরে একে একে কিন্তু আমি পুজোটা এখন করে নিয়েছি। তারপরে পুজোটা করা হয়ে গেলে বেশ কিছুটা বেলা যেহেতু হয়ে গেছে।
যাই হোক, স্নান করেছি, স্নান করে তো সঙ্গে সঙ্গে ফলটা খেতে নেই, একটুখানি কিছু মুখে দিয়ে তারপরে সবজি টবজি সব কাটা হয়ে গেছে। দুপুরবেলা যা যা রান্না করব সমস্ত কিছু কেটে রেখে তারপরে এই যে একটুখানি পেঁপে, আমার নিজের গাছের পেঁপে আর কি, একদম গাছ পাকা পেঁপে, পেকে পুরো হলুদ হয়ে গেছিলো গাছে, তো সেটা পাশের ঘরের দাদা দেখতে পেয়ে উনি আমাকে পেরে দিয়ে গেছেন। কিছুটা কেটে আশুর জন্য রেখেছি আর কিছুটা এই যে আমি নিয়ে বসছি। যেহেতু কিছুক্ষণ পরে আমি ভাতটা খাবো, তো যার কারণে ভাত খাওয়ার আগে যদি ফলটা খাওয়া হয় তাহলে অনেকটা খিদে কিন্তু আমাদের কম হয়ে যায়, যার কারণে ভাতটা আমাদের কম খেলেই হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম আগে ফলটা খেয়ে নিই, তারপরেই বরং ভাতটা খাবো। আর পেঁপে আমি সত্যি বলতে খুব একটা ভালো খাই না, আমার পছন্দের খাবারের তালিকায় পেঁপেটা আমার পড়ে না, কিন্তু পেঁপের মতন একটা খাবার, হেলদি খা ফল, এটা তো খেতেই হবে শরীরের জন্য অন্তত, সেই জন্য একটুখানি পেঁপেটা কেটে নিয়ে বসলাম। ফেলবো না, একটুও ফেলবো না, পুরোটা চেষ্টা করবো খেয়ে নেওয়ার। অনেকটা পেঁপে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন অনেকটা পেঁপে নিয়েছি। ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, একদম পুরো গাছের পাকা পেঁপে তো, ভীষণ মিষ্টি। বাবা একটু খেয়ে দেখো। এ
এটা না, এটা না,
হুম,
দেখে খাও না, না না থাক।
একটুখানি খেয়ে দেখ, চিনির মতো মিষ্টি, খেয়ে দেখো,
চিনি দাও আগে,
পুরো চিনি দেওয়ার মতন। তুই খেয়ে দেখ, যদি তুমি যদি বিশ্বাস না করো তাহলে খেয়ে দেখো কেমন লাগলো।
আগে তুমি চিনি।
তা ভালো লাগেনি? বলছে ভালো লাগেনি, কি অবস্থা। যাই হোক চলুন, কার কার পেঁপে খেতে ভালো লাগে এরকম অবশ্যই জানাবে কমেন্ট করে।
যাই হোক, আজকের পেঁপেটা খেতে খেতেই আপনাদের সঙ্গে ব্লগটা আমি শেষ করছি, কারণ আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ আমার কিছুটা আমার অসুবিধার জন্য আমি আজকে আর কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি। এরপরে দুপুরবেলা রান্না করলাম, রাত্রেবেলা আবার রান্না করেছি, বাজারে গিয়েছি, নানান রকমের হাজারটা কাজ ছিল, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলে করতে পারতাম, কিছুটা মানসিক অশান্তির জন্যই আর আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আপনাদের ভিডিওটা সকলের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কেউ ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিই না কেন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।